গ্র্যাজুয়েশন করে কর্মসংস্থানে আসতে চান, মানে একটা রোজগার করার জায়গায় আসতে চান, তো এমএসএমই দপ্তরের যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্প তাদের উপযোগী ভালো ভালো প্রকল্প আছে। এমএসএমই ইউনিট এই জেলায় এমএসএমই ইউনিট তৈরি হয় র মেটেরিয়ালকে ভিত্তি করে, অথবা দক্ষ শ্রমিক, দক্ষ কাজের লোক আছে সেটাকে ভিত্তি করে, অথবা বাজারকে ভিত্তি করে। বড় জেলা, এখানে বিরাট বাজার আছে, এখানে প্রচুর দক্ষ লোকজন আছে। তো যারা এটা করতে চান, একই সঙ্গে আমি বলছি যে এমএসএমই ইউনিট করার পক্ষে শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতাই যে আবশ্যিক তা নয়, যার ব্যবসা করার, কারখানা গড়ে তোলার মানসিকতা আছে, তার যদি এডুকেশান না থাকে, একইভাবে তিনিও এটা করতে পারবেন। হ্যাঁ, তাদের যেটা করতে হয়, তাদের নিজেদের দক্ষতা যাচাই করতে হয়। তিনি প্রথমে তার এলাকার মধ্যে তিনি কোন জিনিস যেটা তৈরি হবে, এমএসএমই হচ্ছে ম্যানুফ্যাকচারিং বা পরিষেবা, এই দু ধরনের বিষয়। ম্যানুফ্যাকচারিং আমি উদাহরণ হিসেবে বলছি, যেমন ধরুন bakery products, steel furniture products, gate grill manufacturing, এ ধরনের প্রোডাক্ট, কাঠের ফার্নিচার, প্রিন্টিং প্রেস, এগুলো ম্যানুফ্যাকচারিংয়ের মধ্যে। আবার সার্ভিসিংয়ের মধ্যে এখন বিপুল পরিমাণ হচ্ছে যেটা গাড়ি, two wheeler, cycle repairing, computer repairing, TV বা এই ধরনের ইয়ে রিপেয়ারিং, ওয়াচ রিপেয়ারিং, এই ধরনের যে কোনো জিনিস রিপেয়ারিংগুলো হচ্ছে পরিষেবামূলক শিল্প, আর আগেরগুলো ম্যানুফ্যাকচারিং শিল্প। তো যারা এটা করতে চান তাদেরকে এই কাজটা শিখতে হবে। বহু ধরনের কাজের ট্রেনিং সরকারিভাবে দেওয়া হচ্ছে। বর্তমানে উৎকর্ষ বাংলার মাধ্যমে ট্রেনিং দেওয়া হয়, খুব সুন্দরভাবে ট্রেনিং হয়। যারা ট্রেনিং নিতে চান তারা ট্রেনিং নেবেন, নিয়ে কাজটা শিখে নেবেন, অথবা যারা মনে করছেন ট্রেনিং নেওয়ার চেয়েও কাছাকাছি যদি কোনো সংস্থা থাকে তারা সেই সংস্থায় যুক্ত থেকেও কাজটা শিখতে পারেন। কাজটা না শিখে না বুঝে এটা করা যাবে না, সেটা শিখে গেলেন, হ্যাঁ, বা তার আগ্রহ রয়েছে তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করলে কিভাবে কাজটা শিখতে পারবেন আমরা গাইড করব। এরপরে যেটা হবে সেটা হচ্ছে তার টাকার প্রয়োজন হতে পারে, তার বিভিন্ন রকম ছাড়পত্রের প্রয়োজন হয়, তো টাকার জন্য ব্যাংকের সঙ্গে আমরা যোগাযোগ করিয়ে দেবো। বিভিন্ন রকম ছাড়পত্রের জন্য, যেমন খুব কম হলেও যে ছাড়পত্রগুলো লাগে, পলিউশনের সার্টিফিকেট লাগে, ট্রেড লাইসেন্স লাগে, ল্যান্ডের কনভার্সন লাগে, হ্যাঁ, স্কিম ভেটিং করতে হয়, সেটার প্রয়োজন হয়, বা বিদ্যুতের কানেকশানের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো এইগুলো ব্যাপারে আমরা বুঝিয়ে দেবো। ইভিন তার হয়ে আমরা আবেদনও করিয়ে দেবো, আবেদনপত্র ফিল আপ করিয়ে জমা দিয়ে দেবো, যাতে খুব দ্রুত এগুলো পান। মানে যতভাবে সম্ভব আমরা পাশে থাকব। তারা আমাদের কাছে আসলে আমরা বলতে পারবো এই জেলায় প্রচুর উদাহরণ আছে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হবে
আজকে হ্যাঁ, আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের ব্লক অফিসে আইডিও এই পদে যারা আছেন, হ্যাঁ, তারা যেদিন যেদিন যান ওখানে কথা বলতে পারেন। আর তা নাহলে জেলা শিল্পকেন্দ্রে সরাসরি তারা আসবেন, হ্যাঁ, তমলুকে আসবেন।
তমলুকে।
এটা নিমতৌড়িতে জেলা শাসকের যে অফিস, ডিএম স্যারের যে অফিস, তার বি ব্লকের ফোর্থ ফ্লোরে এই অফিসটা আছে, এখানে আসবেন। তো আপনারা কর্মসংস্থানের জন্য চেষ্টা করছেন, যদি আপনারা পরিশ্রমের সঙ্গে সততার সঙ্গে নিজেরা এমএসএমই গড়ে তোলার উপর জোর দেন, তাহলে যেটা হবে, আপনারা নিজেরা বহু লোকের কর্মসংস্থান করে দিতে পারবেন। আজকে আপনারা যে স্বপ্ন দেখছেন, আপনার মাধ্যমে তখন এলাকার যুবক যুবতী, পরিশ্রমী মানুষজন, শিক্ষিত মানুষজন, তারা কর্মসংস্থানের স্বপ্ন দেখবেন। তো এর চেয়ে তো বড় প্রাপ্তি তৃপ্তি হয় না। একজন চাকরি করলে নিজের কর্মসংস্থান হচ্ছে, কিন্তু এটা যদি করে, সে আস্তে আস্তে তার প্রতিষ্ঠান বড় করবে। আজকে 4 জন কাজ করছে, পরে 400 জন কাজ, 40 জন কাজ করবে, তা ওই 40 জনের এমপ্লয়মেন্ট তিনি দিতে পারবেন। এবং সরকার সর্বতোভাবে তার পাশে থাকবে, জেলা প্রশাসন সর্বতোভাবে তার পাশে থাকবে। হ্যাঁ, আর যে কোনো প্রয়োজনে আমরা জেলা শিল্পকেন্দ্র তাকে সাহায্য করব। মানে এই অঙ্গীকার আমাদের তরফে, জেলা শিল্পকেন্দ্রের তরফে সমস্ত মানুষজনের কাছে রইল। আপনারা যদি ইনফরমেশনের জন্য আসেন, আসতে পারেন, যদি সরাসরি কোনো সাহায্যের জন্য আসেন, আসতে পারেন, অথবা আপনি একটা পদক্ষেপ নিয়েছেন, কিছুটা এগিয়ে গেছেন, বাকি জায়গাটা আমাদের সাহায্যের জন্য আসতে চান, আসতে পারেন। মানে আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা যে কোনো অবস্থাতেই আপনাদের ইচ্ছা থাকলে আসুন, কোন জায়গায় আপনার সাহায্য দরকার সেটা আমাদের বলুন, আর আমরাও জাজ করে নেব যে কতটুকু আপনার মধ্যে স্ট্রেংথ এসছে, কোন জায়গায় আপনি দুর্বল। কোনো একটা কিছু শুরু করার আগে ওই দুর্বলতাটা কাটাতে হবে। আমরাই গাইড করে দেবো যে এই এই জায়গায় আপনার গ্যাপ আছে, দুর্বলতা আছে, এইটাকে আপনি আরও উন্নত করে নিন কারখানাটা চালু করার আগে। হ্যাঁ হ্যাঁ, আপনারা আসুন, আপনাদের সঙ্গে আমাদের পরিচয় হোক।
আসুন তাহলে, আসুন আপনারা।
হ্যাঁ, আমরা আশা করছি আপনারা এবং আমরা উভয়ই আমাদের লক্ষ্য পূরণ হচ্ছে যে আপনাদের মতন মানুষের কর্মসংস্থান, আর আপনাদের লক্ষ্য হচ্ছে নিজের কর্মসংস্থান, রোজগার, ফ্যামিলিকে সাহায্য করা। আমরা আশা করছি যদি আমাদের মধ্যে মেলবন্ধন ঘটে, তাহলে উভয় তরফই আমাদের যা লক্ষ্য সেটা পূরণে সফল হব। সেটা হচ্ছে আমাদের দপ্তর এমএসএমই, এই দপ্তরের এই জেলায় 3টে ব্রাঞ্চ শাখা আছে। আমরা জেলা শিল্পকেন্দ্র, আর একটা হ্যান্ডলুম অফিস আছে, যারা তাঁত বস্ত্র, পোশাক তৈরি, কাপড় তৈরি এই ধরনের কাজ করতে চান তাদের জন্য। আর আরেকটা হচ্ছে খাদি দপ্তর, এই অফিসের হেড হচ্ছেন জেলা অফিসার, মানে খাদির জেলা অফিসার। এই অফিস থেকে খাদির যে সমস্ত সামগ্রী, সমস্ত সামগ্রীর ওপর গভর্নমেন্ট যে বেনিফিট দেয়, যে সহায়তা করে, সেই সহায়তাটা পাওয়া যায়। তো আপনাদের পক্ষে জেলা শিল্পকেন্দ্র অথবা জেলা হ্যান্ডলুম অফিস অথবা জেলার খাদি অফিস, তিনটি অফিসই ওই একই প্রেমিসেসে একই ফ্লোরে পাশাপাশি আছে। যেখানে আপনাদের প্রয়োজন, যা আপনাদের দরকার, হ্যাঁ, আমরা আপনাদের কাছে অঙ্গীকার করছি, আপনারা আসুন, মানে আমরা সর্বতোভাবে আপনাদের পাশে থাকব।
Smart News Bangla. Smart News Bangla.